আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। অবশেষে আমার শখের খামারের বাচ্চা চলে আসছে। তো বাচ্চাগুলো আমি নিছি পবিডা থেকে। পবিডা হলো আমাদের নোয়াখালীর সবচেয়ে বড় হ্যাচারি, যে হ্যাচারির বাচ্চাগুলো অনেক ভালো এবং কি খুবই যত্ন সহকারে তারা বাচ্চাগুলো খামার পর্যন্ত পৌঁছায় দেয়। মাশাল্লাহ, আমার পবিডা হ্যাচারির বাচ্চাগুলো চলে আসছে আমার খামারে। এখন ব্রুডিংয়ে দিয়ে দিব। ব্রুডারটা তৈরি করছিলাম, কিন্তু আপনাদের ওই ভিডিওটা দেখাইতে পারি নাই। সমস্যা নাই, আমি ওই ভিডিওটা লেটে আপনাদেরকে দিব। তো বাচ্চাগুলো ব্রুডারে দেওয়ার জন্য আমরা ঘরে উঠাইতেছি। তো আমার একটা বন্ধু আছে সাথে, বন্ধু ভাই যাই বলেন, আমার একটা ভাই আছে, ও আমার সাথে আছে। তো হঠাৎ করে ও আমার সাথে চলে আসছে, বাচ্চাগুলো চলে আসছিল। তো ও আমার হেল্প করতেছিল, আর সাথে আমাদের ড্রাইভার ভাই আছে। তো বাচ্চাগুলো একে একে উপরে উঠাইতেছি, আস্তে আস্তে উপরের দিকে উঠাইতেছি। অনেকগুলা বাচ্চা তো একসাথে উঠানো সম্ভব হচ্ছে না। ওষুধগুলোও পাঠাই দিছি প্রভিডালারা, পবিডা হ্যাচারি থেকেই পাঠাই দিছে ওষুধগুলা, কীভাবে কোন সময় কোন ওষুধগুলা ব্যবহার করতে হবে সব ওষুধ একসাথে পাঠাই দিছে। আমি দরজাটা বন্ধ করে দিচ্ছি, কারণ বাইরে থেকে শীতকাল তো, এই জন্য বাইরে থেকে বাতাস আসতেছিল। এখান দিয়ে আমি বুডারটা গরম করে রাখছি। এখন আস্তে আস্তে বাচ্চাগুলা বুডারে দিয়ে দিব ইনশাল্লাহ। বিসমিল্লাহ পড়ে বুডারে দেওয়ার জন্য প্রস্তুত হয়ে গেছি। তো বাচ্চার একটা বক্স খুলছি, খুলে বুডারে দিয়ে দিচ্ছি। আমি এখানে 500 মুরগি একসাথে ব্রুডিং করবো ইনশাল্লাহ। তো ব্রুডারে দেওয়ার জন্য বাচ্চাগুলো ব্রুডারের ভিতরে নামাইছি, নামাই আস্তে আস্তে একে একে বাচ্চাগুলা ব্রুডারের ভিতরে রেখে দিব। তবে আপনারা একটা জিনিসকে সবসময় খেয়াল রাখবেন, ব্রুডারে বাচ্চা দেওয়ার সময় যেন কোনো রকমের আঘাত না খায়, কারণ বাচ্চাগুলো অনেক লং থেকে আসে, অনেক দূরে থেকে আসে। তো অবশ্যই খুব কেয়ারফুলি বাচ্চাগুলো হ্যাঁ নিচে দেওয়ার চেষ্টা করবেন। আসলে আমি খুব তাড়াতাড়ি করতেছিলাম, শীতকাল তো এই জন্য বাচ্চাগুলো একটু ইয়ে হয়ে গেছিলো। তো বাচ্চাগুলোকে তো তাড়াতাড়ি করে দেওয়ার জন্য খুব তাড়াতাড়ি করতেছিলাম। এ ফাঁকি দিয়ে আমার এখান দিয়ে একটা লাইটে সমস্যা করতেছিল, মোটামুটি লাইটটাও উপরে উঠাই দিছি। তো বাচ্চাগুলো আস্তে আস্তে এবার ব্রুডারে দিয়ে দিছি। বাচ্চাগুলো আসলে শীতের সময় তো বাচ্চাগুলো একটু শীত মানে তাপমাত্রা কমে গেছে, যত তাড়াতাড়ি ব্রুডিংয়ে দেওয়া যায় তত তাড়াতাড়ি ভালো। এই জন্য খুবই তাড়াতাড়ি করতেছিলাম। এর ভিতরে আমি তো শীতে আমার এই অবস্থা খারাপ, কি বা মুরগির বাচ্চা কি হবে, যাক আল্লাহ ভরসা, আল্লাহ রহমতে একটা বাচ্চার কোনো সমস্যা হয় নাই। আমার বাচ্চাগুলা আমার খামারে সুন্দরভাবে পৌঁছাই দিছে, এই জন্য প্রভিডা হ্যাচারিকে আমি আন্তরিকভাবে ধন্যবাদ। প্রভিডা আসলে অনেক বিশাল এক হ্যাচারি। এখানে প্রায় 80-90 হাজার মুরগি প্রতিদিন বাচ্চা তারা প্রডিউস করে এবং কি উৎপাদন করে, খামার পর্যন্ত পৌঁছায় দেয় এবং কি তাদের খাদ্য আছে, খাদ্যগুলো অনেক ভালো। তো আমাদের বড় বড় উদ্যোক্তা যারা আছে তারা আমারে পরামর্শ দিচ্ছে যে প্রভিডার এই বাচ্চাগুলো ইউজ করার জন্য। তো আমি সর্বপ্রথম ব্রুডারে দিয়ে দিলাম বাচ্চাগুলা। বাচ্চাগুলা দেওয়ার পরে আরও অনেক বাচ্চা, তো বাচ্চাগুলো নিতে গেছিলাম। তো মোটামুটি বাচ্চাগুলো আস্তে আস্তে নিয়ে আসলাম। এখান দিয়ে দু তিনটা বাচ্চা দেখতেছি একসাথে জড়াই আছে, এই জন্য আলাদা করে আস্তে আস্তে দিচ্ছি। তো আপনারাও ব্রুডারে যখন বাচ্চা দিবেন অবশ্যই অবশ্যই একটু ধৈর্য সহকারে আস্তে আস্তে দিবেন, কারণ আস্তে আস্তে না দিলে আপনার বাচ্চা যদি কোনো রকমে একটু ব্যথা লাগে বা কোনো সমস্যা হয় অবশ্যই আপনারই ক্ষতি। তো আমিও চেষ্টা করতেছি আস্তে আস্তে বাচ্চাগুলো দেওয়ার জন্য। যাক, আপনারা সবাই অবশ্যই আমার জন্য দোয়া করবেন যেন আমি সফলভাবে ব্রুডিংটা কমপ্লিট করতে পারি। আসলে বাচ্চার 60% কাজ শেষ হয়ে যায়, ব্রুডিংটা কমপ্লিট হইলেই মোটামুটি 60% কাজ শেষ হয়ে যায়। তো আমি ভিতরে ঢুকে গেছি, কারণ দেখতেছি আর বাচ্চাগুলো সব এক জায়গায় জড়াই আছে, এদেরকে হিট দেওয়া খুব জরুরি হয়ে গেছে। তো হিট দিব, তারপরে পানি দিব, একটা মেডিসিন দিছে, ওই মেডিসিন মিশ্রিত পানি দিব। তো আমি বাচ্চাগুলারে সবগুলারে ব্রুডারে দিয়ে দিছি। তো আপনারা সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।